বিরতির পর স্বাগত। আবারও এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়েছে ঘর থেকে। আর মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ঘটনা ধর্মনগর রাজবাড়ী জুড়ি ব্রিজ সংলগ্ন এলাকায়। দমকলের এক কর্মী জানায় যে তার কাছে একটি কল আসে যে রাজবাড়ী এলাকায় একটি ঘরে এক ব্যক্তি অচেতন অবস্থায় পড়ে আছে। এলাকার লোকজন দীর্ঘক্ষণ ব্যক্তিটিকে পড়ে থাকতে দেখে খবর দেয় দমকল কর্মীদের। সাথে সাথেই ওই এলাকায় পৌঁছায় দমকল কর্মীরা। সেখান থেকে ওই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে যায় ধর্মনগর জেলা হাসপাতালে। কোনো পরিচয় না পাওয়ায় সাথে সাথেই দমকল কর্মীরা ধর্মনগর পুলিশ স্টেশনে খবর দেয়। ঘটনাস্থলে পৌঁছায় ধর্মনগর থানার পুলিশ। পরবর্তী সময় ধর্মনগর জেলা হাসপাতালের কর্মরত চিকিৎসকরা তাকে পরীক্ষা নিরীক্ষার পর মৃত বলে ঘোষণা করে। এখনো পর্যন্ত ব্যক্তিটির কোনো পরিচয় পাওয়া যায়নি। ব্যক্তির পরিচয় খুঁজে বের করতে তৎপর ধর্মনগর থানার পুলিশ। তবে সে বিষয়ে চিকিৎসকদের কি বক্তব্য শোনাচ্ছি।
পারলাম রাজবাড়ি এলাকা থেকে একটি আহ, অসুস্থ এসেছে ধর্মনগর হাসপাতালে। সে কি মারা গেছে স্যার, না জীবিত অবস্থায় আছে?
আর আমি জানতে পেরেছি একটা ফায়ার সার্ভিসে একজন ভদ্রলোককে নিয়ে এসছে অজ্ঞাত পরিচয়। আহ, গিয়ে আমি দেখলাম কেউ নেই, জাস্ট ফায়ার সার্ভিস কাউকে পাইনি, আহ, কারণ আমি একটা পেশেন্টকে এক্সামিনেশন করতে আসলাম হসপিটালে। তো গিয়ে দেখলাম একজন মৃত আহ, অজ্ঞাত পরিচয় ব্যক্তি ইমার্জেন্সি রুমে রাখা আছে।
ওনার নাম পরিচয় কিছু জানা গেছে স্যার?
নাম পরিচয় জান- জানতে পারিনি। আমরা সঙ্গে সঙ্গে ধর্মনগর থানা পুলিশ স্টেশনে ইনফর্ম করেছি যে একজন অজ্ঞ- অজ্ঞাত পরিচয় ব্যক্তি মৃত অবস্থায় আমাদের হসপিটালে ফায়ার সার্ভিসে নিয়ে এসেছে। এই ইনফরমেশনটা আমরা দিয়েছি। বাকি পুলিশ, ধর্মনগর পুলিশ এক্সামিনেশন করে দেখবে কি হয়।
ঠিক আছে স্যার, ধন্যবাদ স্যার।
আপনারা শুনলেন চিকিৎসকের বক্তব্য। ধর্মনগর থানাধীন রাজবাড়ী এলাকায় এই ঘটনা, সংশ্লিষ্ট এলাকায় তীব্র চাঞ্চল্য। একটি কুড়ে ঘরেই এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করা হয়েছে। তবে কিভাবে এই ব্যক্তির মৃত্যু হলো তা কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি, সম্পূর্ণ ধোঁয়াশায় রয়েছে। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।